পর পরে আবার শুয়ে পড়েছে। দেখো রোদ্দুর এসছে কিরকম, দশটা বাজে। আর ওই জানলাটা চা নিয়ে এসছি কিন্তু। আর তার সঙ্গে সঙ্গে বাঘাও দেখো কুড়ুমি করে কেমন শুয়ে আছে। হ্যাঁ, ছাদে ফাদে যাওয়া নেই, কিছু নেই, এখানে শুয়ে পড়া বাবা।
এই শীতে আমরা সবাই কিন্তু জমে গেছি, কি বলো? কি প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো ঠান্ডার সময় ঠান্ডা পড়বে না? আমি কিন্তু খুব এনজয় করছি এই ঠান্ডাটা। যদিও কাজে দেরি হয়ে যাচ্ছে, বেলা করে উঠছি, একটুখানি আলস্য আলস্য লাগছে, তাহলেও শীতটাকে বেশ আমি ভালোই উপভোগ করি। আমার খুবই ভালো লাগে অন্য কালের থেকে শীতকালটা। কেন বলো তো? শীতকালে কাজ করে শান্তি আছে। তুমি যত কাজ করো না কেন একটুও ঘাম হবে না, এনার্জি থাকে অনেকক্ষণ ধরে। তারপরে সবথেকে বড় যেটা খাওয়া, খাওয়াটা কত রকম কিছু খাওয়া যায় বলো শীতকালে। মাছ থেকে শুরু করে তুমি ধরো সবজির কথাই বলছি, শাক সবজির তো অঢেল, মানে বাজারে গেলে কোনটা ছেড়ে কোনটা খাবো। আর অন্য সময় তো সেটা পাওয়া যায় না, গরমকালে কয়েকটা মাত্র সবজি। তারপরে ঘুরেও আরাম আছে, যদিও আমি খুব একটা ঘোরা হয় না আমাদের, কিন্তু তাহলেও।
তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো এখন ঘুরে কাটা করা দেখো তো সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে। আজকে রবিবার, আমার হাজব্যান্ড চলে গেল এক্ষুনি কাজে বেরিয়ে গেল। তো টিফিন খেয়ে যায়নি, চা বিস্কুট খেয়ে গেছে। যদিও শীতকালের বেলা, একবার সকালবেলা উঠে লাইনে যেটা থাকে ওর এমার্জেন্সি কাজ, লাইন অফ করা, তারপরে এসে আবার ওখানে শুয়ে পড়লো। তখন তো দেখালাম ঘুমিয়ে পড়েছে, মানে ঠান্ডাতে না আমার জমে গেছে। আর আজকে সকালবেলা থেকে অনেক সকাল থেকে মানে অনেক বেলা পর্যন্ত কুয়াশা ছিল। ঠান্ডার সময় বোঝো তো, এইসব করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো দুটো ঘর এমনি ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দা ডাইনিং রুম সমস্ত ঝাড় দেওয়া হয়ে গেছে। দুটো ঘর না, একটা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে রুমটা, এই যে এইটা হচ্ছে একটু পরিষ্কার করতে হবে, তবে পরিষ্কার করব। রুটি করলাম, রুটিটা খেয়ে নিই। হুম, রুটি তরকারি, ফুলকপি আলুর তরকারি রাত্রেবেলা করেছিলাম, আর ওটা রেখে দিয়েছি এখানে। আর আমি একটুখানি এই চিড়ে আছে, চিড়ে এটে ভাজা ইয়ে আছে, এটা ওই করেছিলাম সপ্তাহে বৃহস্পতিবার না বুধবার যেটা করেছিলাম, কিছুটা খেয়েছি, আর এটা আছে, আর এটা খাবে না কেউ, আর খেয়ে না অ্যাসিড হচ্ছে, এটা পাখিদের দিয়ে দেবো। উপরে যাচ্ছি, ছাদে যাচ্ছি। আর ছাদের <clears throat> জামা কাপড়গুলো মেলেছে কি? হ্যাঁ দিয়েছে সব। ছাদে কালকে অনেক জামা কাপড় কেচেছিলাম, বাঘা বসে আছে, সকাল থেকে কিচ্ছু খাইনি, দিতে হবে, রুটি করেছি, রুটি দিতে হবে খেতে। কে দাদু আসছে? নিশ্চয়ই দাদু। ও না, সুমনা। জল আসেনি?
এই তোকে দেখে লেজ নাড়ছে, তোকে দেখে লেজ নাড়ছে। আমি শোনা বাবা আসছে, ছাদে যাচ্ছি। ও হ্যাঁ, আর বলা হয়নি, কাল রাত্রেবেলা একটু আমলকির আচার করেছিলাম, সেটাও রোদে দিতে হবে, সেটাও উপরে আনতে হবে। চাল দিয়েছে, চালগুলো খাইনি, দেখো তো পাখিদের সব পড়ে আছে, দেখো চাল। এগুলো দিয়ে দিই, এগুলো খেয়ে নেবে, চিড়ে ভাজাগুলো এখানে দিয়ে দিই। ও রোদ্দুর পোয়াচ্ছে, ওইখানে রোদ্দুর পোয়াচ্ছে। হ্যাঁ, তোকে দেখে লেজ নাড়ছে। আমি না বাবা আসছে হয়তো। না সুমনা কিছু খাওনি তো সকাল থেকে? হ্যাঁ, ছাদে রোদ্দুরে দিয়েছে জামা কাপড়গুলো সব ভিজে ভিজে ছিল, কালকে কাপড় কেচেছি, আবার দুটো বেড কাভার এখনো ভেজানো আছে, জানি না পারবো কি না। এগুলো দেয়নি, বালিশের ওয়ারগুলো কাল কেচেছি, বালিশের ওয়ারগুলো দিয়ে দিই। বালিশের ওয়ারগুলো মনে হয় লক্ষ্য করেনি, নাহলে দিয়ে দিত। যা হয়, রোদ্দুরের তেজ তো নেই, শীতকালে যা হয় আর কি। মোটামুটি মেলা থাক, দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেল। এই রুটি খেয়ে নাও, আবার দেখ দেখাতে হবে রুটিগুলো। নাও খেয়ে নাও, খেয়ে নাও, কিছু খাও খেয়ে নাও, খেয়ে নাও। রোদ্দুরে এই জন্য আনলাম। আর এই দেখো বন্ধুরা, আমলকির আচার করেছে, দেখেছো? কাল রাত্রেবেলা করেছিলাম, এটা রোদ্দুরে দিয়ে দিই।
এই শীতে যেন হাত পা জমে যাচ্ছে। তো ছাদে তো দেখলে কেমন ঘুরে এলাম, একটুখানির জন্য গেছিলাম, তো রোদ্দুরটা বেশ ভালো লাগছে, মনে হচ্ছে এই সময় একটুখানি ছাদে যদি আরও ঘোরা যেত কি ভালোই না হতো। যদি একদমই কাজ থাকতো না খুবই ভালো হতো। শীতকালে না ওই জল ঘেঁটে কাজ করতে কার ভাল লাগে বলো, কিন্তু করতে তো হবে, আমাদের গৃহিণীদের এটাই তো প্রধান দায়িত্ব। বাড়ির এই সমস্ত কাজকর্ম ছেড়ে তো অন্য শুধুখানি বসে থাকলে হবে না। তো এই দেখো চলে এলাম, এসে বাসনপত্রগুলো সব পড়ে আছে। এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর রাত্রেবেলা তো কী কনকনে জল হয়ে থাকে বরফের মতো, সেই জলে আর কি বাসন টাসন ধোবো। সেই জন্য বাসনগুলো সমস্ত ধুয়ে পরিষ্কার করে গামলার মধ্যে রেখে দিচ্ছি। এর আগে ঘরগুলো সব মোছা হয়ে গেছে, শুধু বারান্দাটা মুছিনি, কারণ ওই রান্নাঘর আর বারান্দা তো আমাদের পুরো এক সেট, ওই জন্য বাসনগুলো সমস্ত মেজে নিচ্ছি। গ্যাসটা ভালো করে পরিষ্কার করব, করে বাসনগুলো ঠিকঠাক রেখে একদম রান্নাঘরটা যখন গুছিয়ে রাখবো, লাস্টে এই ঘরটা মুছে নেবো। মুছে নিয়ে কলতলায় কিছু কাজ আছে, জামা কাপড় আছে, সেগুলো একটু থাবা দিয়ে দেবো। তারপরে বাঘার বাটিগুলো আছে, ওইগুলোর জন্য ও আলাদা কলে জালি আছে, সেইখানে মেজে নিই। সে সমস্ত কিছু করে তারপরে ডাস্টবিনে নোংরাটা ফেলে দিয়ে আসবো, ফেলে দিয়ে তারপর স্নান করতে যাব। এই হচ্ছে আমার এই বাসি কাজ সারার নিয়ম। আর তারপরে এই দেখো বাসন মাজছি যেখানে, কারণ ভাঁড়িটা তো মেজে নিলাম। আর কালকে রাত দিনের বেলা, মানে রাত্রেবেলা না, কালকে দুপুরবেলা যে প্রেশার কুকারে ডাল বসিয়েছিলাম না, সেই ডাল পুরো ধরে যাচ্ছিলো, দেখো পুড়ে যাচ্ছিলো, পুরো কালো হয়ে গেছে। তো এই প্রেশার কুকারটাও ভালো করে মেজে নিচ্ছি। প্রতিদিনকার প্রেশার কুকার যাই করি না কেন আমি মেজে নিই, মেজে ভালো করে পরিষ্কার করে উপর করে রাখি। আর আমার একটা কি গুণ বলো বা দোষ বলো যাই বলো না কেন, সমস্ত মানে রান্নাঘরে যে সমস্ত কিছু ডা মানে এ ডালের পাত্র বলো, অন্য কিছু বলো, যেগুলো মাজার কোনো দরকার হয়তো এখন নেই, কিন্তু আমি এগুলো সমস্ত টেনে বার করি, বার করে এই সময়টা সব গুছিয়ে রাখি। তারপর আমার কর্তা এসছে সকালবেলা, তো টিফিন কিছু খেয়ে যায়নি। এই দেখো আজকে চিংড়ির মালাইকারি করব, গুঁড়ো দুধ আনতে বলেছিলাম, এনেছে। আর বাঘার জন্য একটু মাংসও এনেছে, তো মাংস আমাদের জন্যও এনেছে, তা আজকে আর মাংস করব না। আগে থেকে জানতাম না, মা ফোন করে বলল যে দুটো আসবাব আমার ছিল, তো আসবাবগুলো ভ্যানে করে পাঠিয়ে দিচ্ছে। ভ্যান এসেছিলো, বাড়ির কিছু কাজ হচ্ছিলো বাপের বাড়িতে, তো ভ্যানে করে বৈদ্যনাথ কাকু এই ড্রেসিং টেবিলটা আর একটা ছোটো আলমারি ছিল আমার বাড়িতে। তো আমি প্রথমে ভেবেছিলাম এই আলমারিটা থাক, মা ব্যবহার করছে করুক, অনেক জিনিসপত্র মা রয়েছে। মা বললো না, তুই এটা নিয়ে যা, তোরই জিনিস। তো কী আর করবো, ওই জন্য এটা পাঠিয়ে দিচ্ছে। আর এই দেখো ছোটো আলমারি আর ড্রেসিং টেবিলটা।
এই সিঁড়িতে, এই সিঁড়িতে লাগবে, সিঁড়িতে লাগবে।
আস্তে আস্তে আসো, তুমি ধরো।
এই ধরে ওদিকে না, এই জন্যই তো মাথাটা গরম হয়ে যাচ্ছে।
বাবা এদিকে লাগবে,
এইখানে বললাম।
এনে রাখো। এবারে এইবার চারিদিকে যেতে হবে। আমি রাখি আগে, এক মিনিট
তারপরে রাখো, আস্তে করে রাখো।
কাপড় দিয়ে একটু এবার
দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, কি হয়েছে এবার?
ছেলে ছেলে তো হয়ে যায়, চলো পা ছোট করো এবং
বাবা গায়ে কিন্তু পড়বে।
একই হলো তো।
ও কখন সামনে দিস না।
না, এ রাখ এখন, রাখ, পরে কথা বলছি।
তোমার তো ওই জন্য তো বললাম, তুমি তো ওই জন্য বললাম
আচ্ছা না দাও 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 দাও
বুদ্ধি তোমার বেশি, আমার বুদ্ধিটা একটু বেশি জানো তো এসব
রাখ এখন।
না তোমার বুদ্ধি এই ওটা মুড়ে দে, ঠিক করে দে।
ব্যাপারে।
আর দুটোকে একসঙ্গে কভার করবো আমি ভয়, জানো
হুম, ঠিক আছে, রাখো। ঠিক আছে, রাখো, দাও, রাখো,
তুমি মিলে কাজ করতে হবে, আইডিয়াটা আমারও আছে,
দাও, মিস্ত্রি খাবে না।
না না ওকে বলছি কি সুন্দর যাচ্ছে দেখো।
সবাই জানে।
কোথায় রাখবে? এই ছেলেটা কোথায় রাখবে বলো?
ও তো সোজা গিয়ে রেখে দাও না এখন, পরে আমি
চলো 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 চলো।
পরে পরে মাল।
আপাততভাবে এরমভাবে রেখে দিচ্ছে ছোটো ঘরটা যা হোক করে। তো এইগুলো ঠিকঠাক করে সাজিয়ে রাখতে হবে। এত জিনিসপত্র কোথায় রাখবো? আমার এত জিনিসপত্র ভালো লাগে না, কিন্তু এইগুলো এই দামি জিনিসগুলো থাকবে বা কোথায় দেখা যাক। ড্রেসিং টেবিলটা আমার একদমই ইচ্ছে ছিল না নেওয়ার, তো দেখা যাক কী করি। তা ঠিক করে সাজাতে হবে, এখন আর হচ্ছে না। তো কাকুরা চলে যাচ্ছে, ও এসেছিলো একটুখানি টিফিন খেতে আর জিনিসটা দিতে, ও বেরিয়ে যাচ্ছে।
সেটাই।
কিছুটা কাজ এখনও বাকি আছে।
আমার সংসার দয়া দাও, নিয়ে চলে যাবে। হ্যাঁ, সালাম করো, সালাম করো।
আমি আবার রান্নায় ফিরে এলাম। আজ করছি মুসুর ডাল, পেঁয়াজ কলি, একটুখানি আলু, তারপরে ফুলকপি, সমস্ত সবজি দিয়ে আজকে ডাল করছি। তো মা এসে সবজি কেটে দিল। মা বললো এই সবজি ডালটা আমার ভালো লাগবে, এটা কর। আমি ভাবছিলাম কি করব কি করব, চিংড়ির মালাইকারি তো করবো, আর তরকারিও রয়েছে ফ্রিজের মধ্যে, তা একটা পদ রান্না করতে একদমই ভালো লাগে না। তো মা এই দেখো ছাদে যাচ্ছে বেলপাতা তুলতে।
অনেকক্ষণ ধরে কেঁদে যাচ্ছে। আমি ভাবলাম সকালবেলা এত পায়খানা করিনি। কই সে?
ওই তো
হ্যাঁ রুটি দিয়েছিলাম সকালে, খাইনি।
হ্যাঁ, নিয়ে যাও। খাবে না আজকে?
কালকে ওই ডিমটা দিয়েছি, সহ্য হয়নি। ও অনেকগুলো প্লাস্টিক ছিল, তার মধ্যে নিতে পারতি তো। নিয়ে নাও, কোনগুলো নেবে।
এই ছাদে উঠলে সব থেকে যেটা ভালো লাগে এটা হচ্ছে বেল গাছটা। এই দেখো রুটিগুলো দিয়েছিলাম, একটাও খাইনি, এইগুলো আবার তলায় নিয়ে গেলাম। হ্যাঁ, যেটা বলছিলাম, এই বেল গাছটা এত ভালো লাগে কারণ পাতাগুলো, সমস্ত ভালো পাতাগুলো সমস্ত কিছু ছাদে এসে পড়ে। এটা হচ্ছে পাশের বাড়ি, ওরা ওদেরই বেল গাছ, কিন্তু আমরা পাই অনেক ভালো ভালো বেল পাতা, ওরা কিন্তু পায় না। এটাই বেশি ভালো লাগে। আর তারপরে দেখো আমার বর হচ্ছে এই বাইকটা তো পরিষ্কার করছে, এ প্রতিদিনকার কাজ এটা। ও এগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রাখে সমস্ত কিছুই।
বাবা খাবি না আজকে বাবা? হ্যাঁ বমি করে এলে তুমি বাইরে থেকে?
বমি করেনি।
খাবি কি তুই? দেখ।
সবজি দিয়ে মুসুর ডালটা তো বসিয়েছি, কিন্তু ডাল এখনও সেদ্ধ হয়নি। তো এই তার পাশে বসিয়েছি ভাত, এখনও বাকি আছে। ডালটা সেদ্ধ হয়ে গেলেই মাছটা করব। অনেক দিন পরেই মানে চিংড়ির মালাইকারিটা করবো, সে কবে করেছিলাম। আর নারকেল তো পাওয়াই যায় না এখন, যা নারকেলের দাম। তো নারকেলের গুঁড়ো যেটা পাওয়া যায়, গুঁড়ো দুধ, সেটাই নিয়ে আসতে বলেছিলাম। আজ একটা মশলা তৈরি করছি, যেটা হয় আর কি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত একসঙ্গে দিয়ে আমি তো পেস্ট করি, এই পেস্টটা একসঙ্গে করলেও একসঙ্গে সব হয়ে যায়। আর অনেকগুলো লঙ্কা দিয়েছি। আগের দিন তো ছিল শনিবার, শনিবার দিনকে ওল আলু আর বড়ি দিয়ে একটা তরকারি করেছিলাম, কিন্তু খেতে একদমই ভালো হয়নি, কারণ বিস্বাদ বিস্বাদ লাগছিল তরকারিটা। তো এই তরকারিটাই আবার একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাবছি করে নেব। তো তরকারি তো নষ্ট করা যায় না বলো, এই দুর্মূল্যের বাজারে এই সমস্ত কিছু সবজি টবজি নষ্ট করলে না খুব খারাপ লাগে। তাই এই তরকারিটাই ফ্রিজ থেকে বার করেছি। দেখো এই তরকারিটা, এটাই ভালো করে কষিয়ে নিচ্ছি, একটুখানি তেল দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। তো রান্না করতে করতে বাঘার সঙ্গে কথা বলতে চলে এলাম।
কী হলো শরীরটা, কী হলো শরীরটা খারাপ? তোমার জন্য তো মাংস করেছি, খাবে না? হ্যাঁ, বাবা মাংস আনলো কিনে, প্রথম খাবে বলে। বন্ধুরা এই চিংড়ি মাছ যেটা আসল চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি।
যেরমভাবে করে আর কি, কড়ার মধ্যে একটু তেল গরম হলে গরম মশলা, দালচিনি এইগুলো ফোড়ন দিলাম, আর জিরে ফোড়ন দিলাম, দিয়ে সামান্য একটুখানি পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজ তো বেটেছি দেখলে তখন মিক্সিতে। আর পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে নিলাম, নিয়ে মিক্সির মধ্যে যে মশলাটা ছিল ও তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়েছি। এই একসঙ্গেই সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে না কষালে একদমই ভালো লাগবে না, আর রসুনের গন্ধ যেন একদমই না থাকে। এই যে টমেটো এর যা ছিল ভালো করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে পরিমাণ মতো নুন, চিনি যা লাগবার, কাঁচা লঙ্কাও অনেকটা দিয়েছি, গুঁড়ো লঙ্কা খুব একটা দিইনি, শুধু রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এ দেখো হলুদ দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে তারপরে যে গুঁড়ো দুধটা রেখেছিলাম ওটা তো অবশ্য লাস্টের দিকে দিতে হবে। ভালো করে দেখো জল দিয়ে ভালো করে কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই দেখো তারপরে ইয়ে জলে গুলে রেখেছিলাম না যে গুঁড়ো নারকেলের দুধটা, সেটাই এর মধ্যেই দিয়ে দিলাম। আঁচটা একটুখানি কমিয়ে দিতে হবে, তাহলে জিনিসটা ভালো হবে। একটুখানি ফুটে উঠলে, বেশি ফোটাবো না কারণ চিংড়ি মাছ তো বেশিক্ষণ লাগে না, ফুটে উঠলে নামিয়ে নেবো। এই দেখ শুধু শনিবার নয়, শুক্রবারে কিছু তরকারি রয়েছে। এই যে দেখালাম ওটা হচ্ছে মোচার ঘন্টা করেছিলাম ছোলা আর বাদাম দিয়ে। আর তারপরে চিংড়ির মালাইকারিটা দেখতে পেলে মুসুর ডাল, আর যে তরকারিটা ছিল ওইটা একটুখানি অল্প নিয়েছিলাম, পুরোটা বেশি খাওয়া যাবে না।
ওইদিকে আছে আরো ভালো।
এই আসবার সময় কেজি কেজি মিষ্টি আনবি। কালকে যে কালকে যে এটা খাওয়ালি।
তোর মা তোর মা।
তারপরে এখানে দেখো আমাদের রিক বাবা কি করছে, ওই ওর দিদির হাতটা কেটে গেছে, দুই দুজনে মিলে একটা নতুন ক্যালেন্ডার নিয়ে কাড়াকাড়ি করছিল। নতুন ক্যালেন্ডারে ওই অসাবধানে হয়ে ও খুব ধারালো থাকে, ওই গার্ডারটা খুলতে গিয়ে হাতটা কেটে গিয়ে অনেকটা রক্ত বেরোচ্ছে। তা আমাদের বাগানেই এই পাতাটা থাকে ভেষজ, এটা দিলে খুব উপকার হয়, রক্ত বন্ধ হয়ে যায়, মানে অ্যান্টিবায়োটিকের কাজ করে। সেটাই ও নিয়ে গেল দিদির জন্য।
বিকেল হয়ে গেছে, সাড়ে চারটে বাজে। এই ফুলগুলো দেখো, ধুতুরা ফুলগুলো।
বিকেলবেলা ছাদের উপর থেকে দেখতে পাচ্ছি এই যে ধুতরা ফুলগুলো হয়ে আছে। ধুতরা ফুলগুলো এত সুন্দর কালার, কিন্তু একটাও আমরা নিতে পারি না।
চল ছবি চল, নিচে চলো বাবা, নিচে চল। আচারটা নিতে এলাম, চলো চলো, ঠান্ডা পড়ছে, এসো চলে এসো। হ্যাঁ তলায় যাচ্ছি বাবা, দেখ কে আসছে, দেখ দেখ চল, তোর জানলা বন্ধ করে দিই, চল চল চল, দরজা খুলে দেবো, চল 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 চলো চলো।